আব্বা, মাক একা পায়ে তুমি মারিসাও।
ভাতটা রাঁধি চাও, ভাত রাঁধলি সেটি খাওয়া দেও।
বিশ দিন কইছিলাও তুমি আমাকে খাওয়া দিবা সারা জীবন, এখন তোমাকে খাওয়া দেওয়া লাগে।
তোমার যত বড় গাল, ভাত তোমার গালে দিতে যাই, তুমি আর কামড় মার দাও। ধুর।
তুমি কোন জিনিস দিয়ে আমাকে সুখী রাখিসাও? ঠিক মতন কাপড় চোপড় দাও না, ঠিক মতন ভাত দাও না, দুই বেলা পান্তা খেতে থাকা লাগে।
যেরকম কামাই সেভাবে চলতেছি। এই খালি খা, বেশি কথা কইলে কিন্তু বাটাম দেবো না।
তুমি আমাকে বাটান দিবা, আমি ইচ্ছা করলে আমার 3 সাল তোকে মায়ের খাতে পারি।
সাওয়াল মনে হচ্ছে তোর একা, আমার মনে হয় ভাগ্নি। তুই শালবালদি কিভাবে মার খাতে পারিস তা আমি দেখবো।
তুমি এখানে বসে থাকো, সালবাখান মাঠে তিন আসুক, তারপর তোমাকে দেখা আসছি।
আচ্ছা বসেই থাকলাম, দেখি তুই শালবালের সাথে কি করতে পারিস। কি হলি শালা, পাগল হলি নাকি?
জানা রাখ মারি শেষ করে দিলি গো।
মা, তোমার কি হয়েছে?
তোরা মাঠে যাওয়ার পর তোরা বাক মারি চুল ধরে ঘুরিছে।
আমি পারি না।
মি ভাই, মাক মারেছে আব্বা, এর বিচার করতে হবে একটা।
আব্বা, মাক একা পায়ে তুমি মারিসাও, আজ তোমার বিপদ আছে।
ওরে বাবা রে, মেয়ে লোক পায় না এমন কোনো কাজ নেই।